শিক্ষামন্ত্রী এখনও জেলে, তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ তো সবাই জানেন, কাঁড়ি কাঁড়ি টাকা নেওয়ার অভিযোগ ইত্যাদি প্রভৃতি, সেসব বাদ দিলাম। আজকে এই গ্রামে এসেছি, আর একজন শিক্ষামন্ত্রী নন, রিটায়ার্ড শিক্ষক, অবসরপ্রাপ্ত শিক্ষক, তিনি তার লাখ টাকা দান করে দিয়েছেন স্কুলে, সেখান থেকে স্কলারশিপ হবে। তিনি তার রিটায়ারমেন্টের সময় স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জামা কাপড় উপহার দিয়েছেন, ছাত্রছাত্রীদের পাত পেরে খাইয়েছেন এবং আরও আরও অনেক কিছু। এই জন্য এখানে আসা। এই মাস্টারমশাইয়ের জীবনটা একটু আমাদের আজকের দিনে দেখা দরকার। চলুন দেখি। রূপচাঁদ নস্কর মাস্টারমশাই। মাস্টারমশাই বললেই একটা ছবি ভেসে ওঠে, মানুষ গড়ার কারিগর। মাস্টারমশাই বলতেই ছবি ভেসে ওঠে ধুতি পাঞ্জাবি, কাঁধে ঝোলা ব্যাগ। এই মাস্টারমশাই অবশ্য শার্ট প্যান্ট পরেন, বাইক চড়ে স্কুলে যান।
মেনু, স্কুলে তো যেতে হবে।
হুম, বল, যাও, সাবধানেই যাবে, অসুবিধা নেই, আস্তে আস্তে যাও, আমি ঠিক আছে, আমার চিন্তা করতে হবে না।
না, তোমার তো শরীর খারাপ, চিন্তা হয় সব সময়।
চিন্তা হলে কি হবে, অফিস তো করতে হবে। যা, টাটা।
চলো টাটা।
টাটা।
বিদ্যাসাগর মশাই মাইল ফলক দেখে দেখে ইংরেজি শিখেছিলেন, ইংরেজি নাম্বার শিখেছিলেন। আমি এই গল্পটা আপনাদের বলছি তার কারণ মাইল ফলক নয়, আমরা কলকাতা থেকে কত কিলোমিটার দূরে এসে এমন একজন শিক্ষক মশাইয়ের দেখা পেলাম যাকে আদর্শ শিক্ষক বলতে পারি আজকালকার দুনিয়ায়।
প্রাক্তন যে সমস্ত ছাত্ররা আমার অধীনে ওই ফেয়ারওয়েলের দিনে এসেছিল, তাদের কথা বারবার ঘুরে ফিরে মনে পড়ে এবং তারা ফেসবুকে বাই ফোনে আমার সঙ্গে এখনও যোগাযোগ রেখেছে। ছাত্রছাত্রীদের কথা ভুলতে পারি না, তাদের আচার, তাদের ব্যবহার, তাদের সঙ্গে যে খুনসুটি করেছি আমি এতদিন, সেগুলো আর ভুলতে ভুলতে পারছি না। দীর্ঘদিন একই জায়গায় শিক্ষকতা করেছি। আমি ছাত্র আর সন্তানকে আলাদা চোখে দেখিনি, আমি নিজের সন্তানের মতন করে তাদের হচ্ছে পড়াশোনা করানোর চেষ্টা করেছি। ছাত্রছাত্রীকে তৈরি করতে হবে, যে কোনো মূল্যে, যে কোনোভাবে হোক তৈরি করতে হবে। হয়তোবা তাদের সেই বোধটা জেগেছে, জাগাতে পেরেছি তাদের, তাই হয়তো আমাকে ভালোবাসে। না, ছাত্র মানে পেটানো, এটা আমি বিশ্বাস করি না। হ্যাঁ, আমরা বকাবকি করি, শাসন করি, মারধর করি, যতটা কাছের করে নেওয়া যায় তাদের, তারা তত ভালো হয় আমার মনে হয়। মেরে বকে লেখাপড়া শেখানো যায় না।
সেই বিশ্বাস থেকে আমি এতদিন শিক্ষকতা করেছি।
এবার থেকে মাস্টারমশাই বলতে এই ছবিটাও চোখের সামনে ভেসে উঠবে, এনার ছবি। রিটায়ার করেছেন সদ্য। সেদিন স্কুলের বর্তমান প্রাক্তন সবাইকে পাত পেরে খাইয়েছেন, অন্য স্যার দিদিদের নতুন শাড়ি জামা দিয়েছেন, আর সন্তানসম ছেলে মেয়েদের স্কলারশিপের জন্য লক্ষ টাকা। বিশ্বাস হচ্ছে না?
ভালো ভালো লাগা থেকেই তো ভালোবাসা জন্মে যায়। আস্তে আস্তে ওদের ভালোবেসে ফেলেছিলাম। আমি ভাবলাম যে একটু পরিবর্তন আনার দরকার আছে, আমি কি শুধু হাত ভরে নেব? নেওয়াটা ঠিক হবে না, আমাকে কিছু দেওয়া দরকার ওদের। যার জন্যে আমি সবাইকে, স্কুলের মাস্টারমশাই, দিদিমণি যারা আছে, এমনকি মিড ডে মিলের যারা রান্নাবান্না করে, কাজের মহিলা যারা, তাদেরকেও আমি আমার যেটুকু সামর্থ্য ছিল শাড়ি এবং রেমন্ডসের প্যান্টের পিস দিয়ে এসেছি। আর স্কুলের জন্যে একটা ফান্ড করে এসেছি, এক লাখ টাকা চেক দিয়ে এসেছি। তার সাথে তার সাথে আমি ওই যত সম মানে প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রী ছিল তাদেরকে সবাইকে আমি খাওয়ার ব্যবস্থা করেছি। আর একটা জিনিস করে উঠতে পারিনি, যেটা আমার ইচ্ছা ছিল, আমি সময় পেয়ে উঠিনি। আমার বক্তব্য যখন রেখেছিলাম সেখানে বলে এসেছি যে সাউন্ড সিস্টেমের দুটো বক্স ইনকমপ্লিট আছে, ওই দুটো বক্স আমি মার্কেটে মার্কেটে গিয়ে সেখান থেকে কিনে এনে আবার সাউন্ড সিস্টেমটাকে সাজিয়ে দিয়ে আসবো। শিক্ষা ব্যবস্থা নিয়ে যদি আমার বলতে হয়, আমাদের যে স্কুল, সরকারি স্কুলগুলো আছে সেখানে অনেক কিছুর অভাব আছে, সেটা সরকারের দেখা অবশ্যই উচিত। শুধু শিক্ষক হলে হবে না, স্কুলের পরিকাঠামোর অনেক রকম সমস্যা আছে, সেই সমস্যাগুলো লক্ষ্য রাখতে হবে সরকারকে। এবং তার সঙ্গে শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের আরও মানবিক হতে হবে। যদি মানবিক হতে পারে তাহলে আমার মনে হয় শিক্ষা জায়গাটা আরও অনেক উন্নত হবে এবং এই যে প্রাইভেট স্কুলের প্রতি যে ঝোঁক গার্জেনদের, সেটা মনে হয় কমে যাবে। সরকারি স্কুলে পড়াশোনা করানোর ইচ্ছা জাগবে তখন।
বাড়ি গ্রামে, ছেলে মেয়েকে মানুষ করেছেন যেমন করে মানুষ করেন ছাত্রছাত্রীদের। মাস্টারমশাইয়ের বাগানের মতোই অপার স্নেহ, স্বাধীনতা পরিবারেও। মাস্টারমশাইয়ের মেয়ে যেমন, মাস্টারমশাইয়ের মেয়ের সঙ্গে একটু কথা বলি। বাবাকে কি মানে মাস্টারমশাই বলে মনে হয় নাকি বাবা কীরকম? কারণ অন্য যাদের কাছে তোমরা পড়াশোনা করেছো দেখো, তো এরকম মানুষ যিনি নিজের পকেট থেকে টাকা দিয়ে স্কলারশিপ দিচ্ছেন, যিনি এরকম কি শিক্ষক মশাই পাওয়া যায়? নিজের বাবা বলে বলছি না আমি, সত্যি কথাটা জানাতে বলছি সবাই জানতে পারে।
আ সত্যি বলতে কি, এরকম শিক্ষক মশাই আমার জীবনে তো আ ভালো শিক্ষক মশাই অনেক এসেছেন, বাট নিজের টাকা দিয়ে অন্য ছাত্রছাত্রীদের পড়াশুনো এবং নিজের ছেলেমেয়ের মতো ভালোবাসে এরকম কিন্তু মানুষ খুব কমই আছেন। আ
কীরকম দেখেছো? তোমার তো কখনো হিংসা হয় না যে এত?
তা আমার কখনো কোনোদিন হিংসা হয় না। আমার এটা ভেবে
না নিশ্চয়ই ভালো, মানে এত ভালোবাসে যে মাঝে মাঝে মনে হয় বাবা এত ভালোবাসছে, এরকম।
না, না, অ্যাকচুয়ালি কি হয় না, মানে এটা দেখে ভালো লাগে যে আমার বাবাকে আমি যতটা ভালোবাসি সেরকম বা সমতুল্য তার ছাত্রছাত্রীরাও ওনাকে ভালোবাসে। মানে এটা ভেবে হ্যাঁ, তার থেকে বেশিও ভালোবাসতে পারে হয়তো বা, সেটা আমার জানা নেই, কিন্তু আমার তাতে কোনো অসুবিধা হয় না দাদা, ভালোই লাগে আমার যে মনে হয় যে এমন একটা মানুষকে পেয়েছি বাবা হিসাবে যার সত্যি বলতে কি কোনো তুলনা হয় না।
তার থেকে বেশি ভালোবাসে না কেন মনে হয়? কেন
শুধু নিজের বাবা বলে বলছি না, ওনার সত্যিই তুলনা হয় না।
আজকালকার যুগে বিশেষ করে যেসব আমরা দেখি।
একদমই তাই, যেমন বা যেমন ওনার কর্তব্য, যেমন বাবা হিসেবে কর্তব্য, তেমন স্বামী হিসাবে, তেমন ছাত্রছাত্রীদের লালন পালনের জন্য যে দায়িত্ব, সব মিলিয়ে উনি একদম যেন বলে না যে আহ, মানে চণ্ডীপাঠ, জুতো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবকিছু করতে পারেন সেরকম, মানে এরকম মানুষ একজন।
মাস্টারমশাইয়ের বাড়ির পুকুর পাড়ে বসে রয়েছি। মাস্টারমশাইয়ের হাঁস আছে, চাষবাস আছে, স্নেহ দিয়ে যেমন ছাত্রদের বড় করে তোলেন, সেরকম চাষ করেন, চাষবাস করেন, গাছের চারা বসান, সব কিছুর ওপরে কি জানেন তো, আজকে এখানে এসে খুব শান্তি পাচ্ছি। এই যে কথাটা আমরা চায়ের দোকানে, আড্ডায়, বাসে, ট্রামে বলি না, এই রাজ্যটার আর কিছু হলো না, শিক্ষা দীক্ষা বলে আর কিছু নেই, কিছু রইলো না, এরকম একটা দুটো দুটো মাস্টারমশাই যদি থাকেন, বেশি না একজন দুজন, তাহলে আবার আবার কিন্তু ছাত্রগুলো তৈরি হয়। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.